আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনী সহিংসতা, পাঁচ উপজেলায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর, আগুন। এরপর জানিয়ে দিব তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হিসেবে গড়তে সরকার কাজ করছে বলেছেন প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দিব তাহলে ব্যাংকে কি মাস্তান মাফিয়ারা ঢুকবে, কাদেরকে রিজভী। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচন, এবার মাঠে থাকছে ছয়শো চোদ্দ ম্যাজিস্ট্রেট। এবং সর্বশেষ জানিয়ে দিব কতটা শক্তিশালী হতে পারে রেমাল, জানালো আবহাওয়া অফিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নির্বাচনী সহিংসতা, পাঁচ উপজেলায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর, আগুন। উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে ঢাকার ধামরাই, চট্টগ্রামের চন্দনাইশ, ফরিদপুরের ভাঙ্গা, মুন্সিগঞ্জের লৌহজং ও কুমিল্লার দেবিদ্বারে প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, হামলা, গাড়ি ভাঙচুর ও আগুনের ঘটনা ঘটেছে। ধামরায় তিন চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে পৃথক সংঘর্ষে আহত হয়েছেন তিরিশ জন। চন্দনাইশে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও গাড়ি ভাঙচুর করা হয়েছে। ভাঙ্গায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর পথসভায় হামলায় পাঁচটি গাড়ি ভাঙচুর ও দুজন কর্মী আহত হয়েছেন। লৌহজংয়ে এক চেয়ারম্যান প্রার্থীর পাঁচ কর্মীকে লাঠি, হকি স্টিক ও রড দিয়ে পেটানো হয়েছে। দেবিদ্বারে আরেক প্রার্থীর দুই কর্মীর দুই মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিনিধিদের পাঠানো খবর। বাউখণ্ডতে শনিবার বেলা এগারোটায় চেয়ারম্যান প্রার্থী আব্দুল লতিফের আনারস সমর্থকদের সঙ্গে প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থী সুধীর চৌধুরীর উড়োজাহাজ সমর্থকদের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়েছেন। বোয়াইল ইউনিয়ন সদরে বিকাল পাঁচটার দিকে আব্দুল লতিফের সমর্থকদের সঙ্গে অপর চেয়ারম্যান প্রার্থী খালেদ মাসুদ খান লালটুর মোটরসাইকেল সমর্থকদের সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষে বিশ জন আহত হন। শনিবার সন্ধ্যায় উপজেলার বাগিচাহাট সড়কে খানদিঘি স্কুলের সামনে দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও গাড়ি ভাঙচুরের খবর পাওয়া গেছে। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী জসিমউদ্দিন আহমেদের সমর্থক নিবু বড়ুয়া ও তিন থেকে চারজন সঙ্গী নিয়ে মোটরসাইকেল প্রতীকের হাসিমপুর বড়ুয়াপাড়ার প্রচার শেষ করে সাতবাড়িয়া বড়ুয়াপাড়ার উঠান বৈঠকে যাচ্ছিলেন। এ সময় আরেক প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু আহমেদ চৌধুরী জুনুর ঘোড়া প্রতীকের সমর্থক মামুনার রশিদ মামুন মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা করে পনেরো থেকে ষোলো জন লোক নিয়ে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে গাড়ি প্রতিরোধ করে। ফরিদপুর উপজেলার পুকুরিয়ার ব্রাহ্মণকান্দা প্রাথমিক বিদ্যালয় মাঠে শনিবার রাতে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী মখলিসুর রহমান সুমনের পথসভায় প্রতিপক্ষের হামলায় পাঁচটি গাড়ি ভাঙচুর ও দুই কর্মী আহত হন। মখলিসুর রহমান সুমন বলেন, স্কুল মাঠে পথসভায় প্রতিপক্ষ কাউসার ভূঁইয়ার সমর্থক পাশের বামনকান্দা গ্রামের ইয়াকুব মিয়া, আক্কাস মাতুব্বার ও পুকুরিয়া গ্রামের তুহিন খানের নেতৃত্বে একশো থেকে একশো পঞ্চাশ লোক এসে হামলা করে। এ সময় তারা আমাদের মাইক চেয়ার ও পাঁচটি মাইক্রো ভাঙচুর করে পালিয়ে যায়। লৌহজং মুন্সিগঞ্জের বৌতলী ইউনিয়নের ধারারহাটের চেয়ারম্যান প্রার্থী বি এম শোয়েবের পাঁচ কর্মীর ওপর হামলা হয়েছে। স্থানীয়রা জানান, শোয়েবের কর্মী জুয়েল হাওলাদার ও দিদার হাওলাদারের ওপর হামলা হয়। কুমিল্লার দেবিদ্বারে বনকুর গ্রামে শুক্রবার রাতে গুনাইঘর উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল হাসান রাসেল, উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক গাজী আসিফ বিন লতিফ ও ছাত্রলীগ নেতা মোহাম্মদ নাসিমের নেতৃত্বে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মামুনুর রশিদের সমর্থনে গণসংযোগে হামলা হয়েছে। এ সময় রাসেল ও ওবায়দুল্লাহ মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয় এবং লতিফের মোটরসাইকেল ছিনিয়ে নেওয়া হয়। তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হিসেবে গড়তে সরকার কাজ করছে বলেছেন প্রধানমন্ত্রী। তরুণ প্রজন্মদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার কাজ শুরু করেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্পের পণ্য মেলায় উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার দুই হাজার তেইশ পাওয়া সাত ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে সরকার প্রধান বলেন, শুধু পণ্য উৎপাদন করলেই হবে না, পণ্য উৎপাদনের সঙ্গে সঙ্গে পণ্য বাজারজাতকরণের দিকেও নজর দিতে হবে। তিনি আরও বলেন, বিশ্ব অর্থনীতির প্রভাব পড়ছে bangladesh এ, তবে মূল্যস্ফীতির নিয়ন্ত্রণে কাজ করছে সরকার। দেশের শিল্প খাতে একশোটি অর্থনৈতিক অঞ্চল করা হয়েছে বলে জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশে bangladesh বদলে গেছে, প্রতিটি ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি হয়েছে। সেই জায়গা থেকে আরও সামনে এগিয়ে যেতে হবে, কৃষি উৎপাদন বাড়াতে হবে। তাহলে ব্যাংকে কি মাস্তান মাফিয়ারা ঢুকবে? কাদেরকে রিজভী? ব্যাংকে সাংবাদিকরা ঢুকবে কেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন মন্তব্যের জবাবে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ব্যাংকে সাংবাদিক ঢুকবে না, তাহলে কি মাফিয়া মাস্তান ঋণ খেলাপিরা ঢুকবে? আজ রোববার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পঞ্চপল্লীতে নিহত শ্রমিকদের পরিবারকে সহায়তা দেওয়ার আগে তিনি এসব কথা বলেন। গত আঠারো এপ্রিল সন্ধ্যায় মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামের একটি কালী মন্দিরে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে পাশের একটি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থানরত নির্মাণ শ্রমিকদের ওপর হামলা করা হয়। তারা সেখানে একটি স্কুলের টয়লেটের নির্মাণের কাজ করছিলেন। সেখানে পিটুনিতে দুই শ্রমিক নিহত হন। তাদের পরিবারকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। রিজভী বলেন, এক মর্মান্তিক পরিস্থিতির মধ্য দিয়ে দেশ তার দিন অতিক্রম করছে। অতিক্রম হওয়া দিন কোনোটি সুখকর নয়। এখানে জীবন ও সম্পদের কোনো নিরাপত্তা নেই। জনগণের মনোভাব ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সরকার একের পর এক পন্থা অবলম্বন করছে। মধুখালীতে শ্রমিকদের পিটিয়ে হত্যা এটি একটি পন্থা। এরা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে না। এরা মানুষের লাশ ও রক্তপাতের উপর দিয়ে হেঁটে যেতে ভালোবাসেন। গোটা জাতিকে একটি গোরস্থান বানানোর প্রক্রিয়ায় তারা লিপ্ত থাকে। আজ লাশ হচ্ছে জীবন্ত মানুষ। এর একটি ঘটনা মধুখালীতে। এগুলো পরিকল্পিত নাশকতার এক একটা নাটক। সরকারের পক্ষ থেকে এগুলো তৈরি করা হচ্ছে। সরকার তার বহুমুখী ব্যর্থতা ঢাকতেই একের পর এক এগুলো করে যাচ্ছে। উপজেলা নির্বাচন এবার মাঠে থাকছে ছয়শো চোদ্দ ম্যাজিস্ট্রেট। উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে ভোট গ্রহণ হবে মঙ্গলবার একুশ মে। এ নির্বাচনে সার্বিক আইনশৃঙ্খলা রক্ষায় bangladesh সিভিল সার্ভিস প্রশাসন ক্যাডারের ছয়শো চোদ্দ কর্মকর্তাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সম্প্রতি এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপের ভোটে বিভিন্ন জেলার নির্বাচনী এলাকায় সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ ও আচরণবিধি প্রতিপালনের জন্য bangladesh সিভিল সার্ভিস প্রশাসন ক্যাডারের ছয়শো চোদ্দ কর্মকর্তাকে নির্দিষ্ট ধারা অনুযায়ী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ করে মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের পাঁচ ধারা মোতাবেক তফসিলভুক্ত মোবাইল কোর্ট পরিচালনার ক্ষমতা অর্পণ করা হলো। আরও বলা হয়েছে, নিয়োগ পাওয়া এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা সংশ্লিষ্ট জেলার জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবশ্যিকভাবে যোগদান রিপোর্ট করবেন। সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট তার অধিক্ষেত্রে যোগদান করা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের যোগদান সংক্রান্ত প্রতিবেদন জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ নিশ্চিত করবেন। জেলা ম্যাজিস্ট্রেট প্রয়োজনীয়তার নিরিখে তার অধিক্ষেত্রে যোগদান করা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের দায়িত্ব বন্টন করবেন বলেও এতে জানানো হয়। কতটা শক্তিশালী হতে পারে রেমাল জানালো আবহাওয়া অফিস। তাপপ্রবাহের মধ্যে চোখ রাঙানি দিচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আশঙ্কা করা হচ্ছে আয়লা এবং আমফানের মতো ক্ষতি হতে পারে রেমালে। পঁচিশ মের পর যে কোনো সময় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ ও bangladesh এ আঘাত হানতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান, আরবিতে যার অর্থ বালি। অবশ্য এই নামে ফিলিস্তিনের গাজা থেকে এক দশমিক সাত কিলোমিটার দূরে একটি শহরও রয়েছে। এবার ধেয়ে আসতে পারে সেই রেমাল। ঘূর্ণিঝড়টি কতটা ভয়াবহ হবে তা স্পষ্ট করেছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিসের তথ্য বলছে, ঘূর্ণিঝড় তৈরি হতে সাগরের পঞ্চাশ মিটার গভীর পর্যন্ত ন্যূনতম তাপমাত্রা থাকতে হয় ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সাগরের পানি বর্তমান তাপমাত্রা রয়েছে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট। সংস্থাটি বলছে, বঙ্গোপসাগর তো বটেই, চলতি মাসে আরব সাগরেও এই নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী বাইশ মে নাগাদ আরব সাগর এবং তেইশ মে নাগাদ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। কারণ নিম্নচাপের শক্তি বৃদ্ধির জন্য যে শর্তগুলো রয়েছে তার মধ্যে প্রায় সব শর্তই বিরাজমান রয়েছে। ভারতের আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির কার্যক্রম তৈরি হতে পারে আগামী সপ্তাহেই, যা আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। সংস্থাটি বলছে, আগামী তেইশ মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা চব্বিশ মের পরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। পরে সেটি আরও শক্তিশালী হয়ে উঠতে পারে, যা এগিয়ে যেতে পারে উত্তর ও উত্তর পূর্ব দিকে।